Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি আছি। গতকালকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ মাম্মার চোখে আগের দিন যেমনটা দেখেছিলে আঞ্জনি হয়েছে, ওই হয়ে চোখ একদম ফুলে গেছিলো, মানে একটা চোখ পুরো বন্ধ ছিল, এখনও তাই আছে। তো আজকে মানে ভিডিও করছি। এই যে এখানে মামুনি, আর এই যে চা খাচ্ছি, আর এখানে বসে, কারণ এই যে কালকে রাত্রেবেলা 9:30টার সময় যে সানাকে দেখতে চলে এসছে মার
Good morning.
Good morning.
Munni. হ্যাঁ, ওই যে মুন্নি Just ঘুম থেকে উঠলো মুন্নি, তো
Good morning.
মুন্নির গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, তাও বললো।
তাও বললো। তো এই হচ্ছে ব্যাপার।
গুডটা বোধহয় শোনা গেছে, মর্নিংটা তোমরা অ্যাড করে নিও।
হ্যাঁ, রাত 9:30 এসেছে, এবার আজকেই বলছে চলে যাবে। আজ হচ্ছে 26 তারিখ, সবাইকে Happy Republic Day. তো আমাদের ফ্ল্যাটে ফ্ল্যাগ হোস্টিং হবে, একটু পরেই যাব, তোমরা সেটাও দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করব। চলো সব কিছু মিলিয়ে দিনটাকে শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর মা আর মনে ডিসকাস করছে চলে যাবে না থাকবে, ওরা ট্রেন দেখছে আর কনফিউশন হয়ে গেছে।
এখন ওরা ট্রেনের টাইম এগুলো করছে, দেখছে।
যাই হোক, যদি থাকে দেখতে পাবে, না থাকে সেটাও দেখতে পাবে, তাহলে দেখতে থাকো।
আমি বললাম আস্তে আস্তে ট্রেনের টাইম টাইম দুজনে মিলে আস্তে আস্তে দেখ, তারপরে রেডি হওয়া হয়ে বেরিয়ে যা। আমাদের এগুলো শুনিয়ে বলে লাভ নেই, থাকবি না যখন।
দেখলো তখন থেকে আমি আজকের দিনটা থেকে কালকে যাসি, আসলোই তো কালকে রাত 9:30টার সময়, কারণ বললাম আজকে থেকে।
হ্যাঁ, এরম আসার তো কি দরকার
দেখা যাক কি করা যাবে। ঠিক আছে,
তাই এসছি তো সানারে দেখতে।
না। মুন্নি তা সানা,
সানার যা চোখের অবস্থা,
সানার
তুমি ফোন করলে আমি স্টেশনে নিয়ে যেতাম, তোমার এতটা কষ্ট করে আসতে হতো না।
বাড়িতে ঠিক যেতে পারি?
সোমেনের গাড়িতে আমি নিয়ে যেতাম।
নাও দুই কি হবে, বেয়ান না বেয়াই বলে,
সানার যা চোখের।
বেয়ান বেয়ান।
বেয়ান বলে, এটাই আমার এখনো কনফিউজ।
হ্যাঁ, ওরা বেলঘরিয়ায় নেমে ফোন করলে আমি আমার ভাইয়ের গাড়ি করে নিয়ে যেতাম স্টেশনে, দেখিয়ে চলে আসতাম নিয়ে।
হ্যাঁ, দুই বেয়ানের এখন ঝামেলা বেঁধেছে, এই 6 বছর পরে এখন ঝামেলা হচ্ছে নাতনি নিয়ে।
হ্যাঁ, ওদের নাতনি দেখার জন্য এসছে, তাহলে আমি স্টেশনে নিয়ে গিয়ে ওরা দেখতো, আবার ট্রেনে উঠে চলে যেত, সেটাই ভালো ছিল।
নাতনি দেখতে এসেছে তো সেই কারণে। হ্যাঁ একদম একদম, আসলো কতদিন পর, ঢং করছে দেখো, নিউ ইয়ারে এই আসলো।
হ্যাঁ,
চলো, আর সেদিন তোমাদের বলছিলাম না আগের ভিডিওতে যে কোথাও যাওয়ার ঠিক হয়েছে, মানে বাড়িতেই যেতাম, তাহেরপুর যেতাম, তো যেতে পারলাম না, মেয়ের চোখের এই অবস্থা বলে একদম ক্যান্সেল হয়ে গেল।
মুন্নির অফিস আছে বাড়ি গিয়ে।
কারণ এই বাচ্চা নিয়ে ট্রেনে যাওয়া মানে অসম্ভব ব্যাপার। আর চোখে কালকে যা হয়েছে বিভৎস। ও উঠলে তোমাদেরকে দেখাবো, ধরতে দিচ্ছে না কিছু, নুন জলে শেক করতে পারছি না।
চোখটা তো ধরতে দিচ্ছে না, হ্যাঁ চোখটা ধরতে দিচ্ছে না, মলমটা নিয়ে এসে ওই ঘুমালে পরে একটু দেওয়া হচ্ছে, আর সারাদিনে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তাও ও এত মানে কি বলবো সেন্সিটিভ, ঘুমালেও টের পায়।
টের পায়, মানে চোখের সামনে, ওর সামনে কেউ গেলেই ওর আতঙ্ক, কাঁদছে।
কালকে দিয়েছি কাজলের মতো করে এরকম, ও কাঁদছে খুব।
কালকে তাই করেছে সারাদিন।
কালকে সারাটা দিন ভীষণ বাজে গেছে।
আমাদের সবারই এই জন্য মনটা খারাপ ছিল।
গতকালকে মাম্মার স্কুলের পিকনিক ছিল, মানে ক্লাস পিকনিক। এবার মাম্মার ডায়েরিতে ম্যাম লিখে দিয়েছিল, মানে এক একজনের মানে ভাগে এক একজন ভাগ করে করে দিয়েছে। কালকে আমার পড়েছিল 8 জনের চাউমিন, তো সকালবেলা 8টা বাচ্চার, হ্যাঁ ওই তো ওদের ছোট ছোট বাচ্চা, 8টা বাচ্চা চাউমিন করে আমি কালকে গিয়ে স্কুলে দিয়ে আবার চলে এসেছি।
8টা বাচ্চার, হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার।
আর ও বাড়ি বসেই খেয়েছে।
আর মাম্মা বাড়ি বসেই খেয়েছে, আর যেতে পারেনি, মিস করলো প্রথমবার ক্লাস পিকনিক।
হ্যাঁ, কি করবে,
ঠিক আছে, কিছু করার নেই, আগে তো শরীর, তারপরে সব কিছু। এই হচ্ছে ব্যাপার। চলো অনেক গল্প করলাম, আপাতত চাটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? হ্যাঁ, এই যে কাজ
অফিসের কাজ, অফিসের কাজ চলছে। এখানে তো ট্যাপটা আনেনি, ও ট্যাপটা বাড়িতে কালকে তাড়াহুড়া করে, হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপটা বাড়িতে রেখে এসছে তো, ওই জন্য কালকে ভুলে গেছে আনতে,
সারাদিন ও শুরুর থেকে মামনি ল্যাপটপ বাড়িতে থাকে, ও তাড়াহুড়ো করে এটা নিয়ে এসছে, এখানেই করছে। না, আরও আর একটা কথা, খুব ভালো রেজাল্ট করেছে।
সেইটা কাউকে বলছে না।
হ্যাঁ, এটাই ভুলে গেছি। গত বছরে মানে আগের বার ফার্স্ট ইয়ারেও বাংলায় অনার্স ওর আর আমার সেমই ছিল। ওর পেয়েছিল হচ্ছে, সানা এসছে, ওর হচ্ছে 65% হয়েছিল, ফার্স্ট ক্লাস ছিল।
এই খুলেছে দরজা, মাই গড,
এবারে 70% ফার্স্ট ক্লাস।
ভেঙে চুরে আসছে, ভেঙে চুরে আসছে।
ওলে বাবালে, আবার গুড মর্নিং।
মর্নিং মর্নিং, আমার সোনা, আমার সোনা, মর্নিং মর্নিং মর্নিং,
সব নিয়ে এসেছো? আসো। ও যে নিচে থাকে সব নিয়ে চলে এসেছে। বাবা চোখটা একটু দেখাও বন্ধুদের,
আমার সোনা, এদিকে আসো, এদিকে আসো, বন্ধুদের চোখটা দেখাও।
ঠিক হয়ে গেছে, খুলতে পারছি।
আচ্ছা
একটু আসো, একটু
তোমাদের মতন খুলতে পারছি।
খুলতে পারছে গো, আসো।
আচ্ছা, আরে
ঠাকুর খুব ভালো।
ঠাকুর খুব ভালো গো, ঠিক করে দিয়েছে আমার সোনাকে। ওই দেখো বারবার একটু খুলে নেবে।
ব্যাস ব্যাস ব্যাস, ধরো না, ধরো না, ধরো না সোনা।
থাক, একটু চোখটা দেখাও সবাইকে, তাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটু আদর করছে ঠাকুর।
উনি বাবা ঠাকুর আদর করছে দেখো।
এবার এদিকে দেখাও, সবাইকে দেখো।
ও গনু বাবাকে আদর করে রাখলো।
হ্যাঁ, এবার সবাইকে দেখো, দেখো দেখো, তুমি দেখো
আবার তিনটে কি করে আসলো? তোমাদের দুটো গণমূর্তি ঠাকুর।
এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু চোখটা দেখবে সবাই।
এই দেখো,
বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো
এই দেখো এই পাশের চোখটা।
গুড মর্নিং বলো।
ঠিক হয়ে গেছে,
হ্যাঁ গো ঠিক হয়ে গেছে, খুব বীভৎস
ঠিক হয়ে গেছে।
অনেকটা খুলতে পারছি।
শোনা, দরজাটা একটু আটকে দাও, নাহলে দিয়ার লাগবে।
অবস্থা ছিল।
হ্যাঁ,
চলো, ওই যে টুপি মোজা ও সব নিজের হাতে দায়িত্ব করে নিয়ে এসছে পরিয়ে দিয়ে। আর এই প্যান্টের ওপর আবার এখন স্কার্ট পরছে দুদিন ধরে, স্কার্ট পরে টুপি পরে ঘুরছে।
পাগল লোকজন। ঝুনু পাগলি, ও ঝুনু পাগলি।
চলো। তো এইদিকে দেখো ফ্ল্যাটের নিচে চলে এসেছি। তো এখন ফ্ল্যাগ হোস্টিং হবে, সবাই মোটামুটি চলে এসছে। আর নেতাজি সুভাষচন্দ্র বোসের ফটো রয়েছে, আর তাকে স্মরণ করে আমরা সবাই পুষ্পাঞ্জলি দেব, পতাকা উত্তোলন হবে, সব কিছুই হবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই মিলে একসাথে জাতীয় সঙ্গীত গাইবো। আর আমাদের কমপ্লেক্সেরই একজন জেঠিমা গান করবেন, আর লাস্টে একটু জিলিপি দেয়া হবে সবাইকে। তো এই ব্যবস্থা করা হয়েছে। চলো সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, আমাদেরও ভীষণ ভালো লেগেছে।
হ্যালো, আচ্ছা, আমরা লাস্ট অনুরোধ করছি, অনেক।
ভালো লাগছে যে সবাই এসেছেন, মোস্ট অফ you. খুব ভালো লাগছে, খুব ভালো একটা সকাল। আজকে আমাদের এই প্রোগ্রামটা খুবই সংক্ষিপ্ত, কিন্তু এর ম্যাগনিটিউড অনেক বেশি, খুব কম সময়, কিন্তু এর উপস্থাপনা বলুন বা এর মর্যাদা বলুন, এটা অনেক অনেক বেশি, সুদূর প্রয়াস বেসিক্যালি।
সকাল না দুপুর। হ্যাঁ, এটা দিয়ে চোখটা মোছ।
তো আজকে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। প্রথমে গুরুজনদেরকে প্রণাম জানাই। আজকে আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের মধ্যে অনেকজনকে পেয়েছি যারা প্রাক স্বাধীনতায় জন্মগ্রহণ করেছেন। ওকে, সো কোনো রকম কোনো হাততালি নয়, কারণ আজকের দিন আমাদের সংকল্প নেওয়ার দিন, শপথ নেওয়ার দিন, যাতে জাতি ধর্ম নির্বিশেষে আমরা খুব একান্তভাবে থাকতে পারি এবং আগামী দিনে ভারতবর্ষ গড়তে পারি। তো আমার হয়তো নামের স্পেলিং ভুল হলে ক্ষমা করে দেবেন।
তাকাও।
আমি এই মুহূর্তে 86-87 বছর বয়স্ক আমাদের তিনজন আছেন, অনিল রায়, শুভেন্দার বাবা, নারায়ণচন্দ্র রায় এবং সুনীল কুমার রায় আমাদের বি ব্লকে থাকে। আমি এই তিনজন গুরুজনদেরকে রিকোয়েস্ট করব, তিনজন মিলে আজকের এই পতাকা উত্তোলন আমাদের জাতীয় গর্ব একটু উত্তোলন করতে উঠতে হবে প্লিজ।
যারা স্বাধীনতার আগেই জন্মগ্রহণ করেছেন, স্বাধীনতাকে চোখে দেখেছেন, আজকে পতাকা উত্তোলনের মাধ্যমে করবেন। আমরা জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এই মন্ত্র উচ্চারণ করে আমাদের বহু শহীদ, বহু ভারতীয় তারা শহীদ হয়েছে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দের যিনি উদ্গাতা নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে আমরা এখানে নিয়ে এসেছি।
জয় হিন্দ।
হ্যাঁ, তার যে ছবি, সেই ছবিতে অবশ্যই পুষ্পার্ঘ্য প্রদান করা হবে এবং তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা
বীর শহীদ, তিনি আমাদের মধ্যে এখন নেই, আছেন, উনি সবসময় আছেন, উনি অমর
আছেন কি নেই কেউ জানে না।
জানি না। এই কাকু।
এই হ্যাঁ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, নেতাজি, নেতাজি, নেতাজি গান্ধীজি গান্ধীজি নেহরুজি নেহরুজি মৌলানা আব্দুল কালাম আজাদ জি মৌলানা আব্দুল কালাম আজাদ জি।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আচ্ছা, আমি এবার হ্যাঁ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, আমি রিকোয়েস্ট করব আমার বাবা, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় জয় জয়। অমর রহে, অমর রহে। আচ্ছা, আমি এবারে রিকোয়েস্ট করব, জয় হিন্দ, জয় জয় জয়, অমর রহে, অমর রহে। ম্যাডাম, আচ্ছা, আমি রিকোয়েস্ট করব, নেতাজি সুভাষ বোস কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মালা জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। কাকু আসুন। কি যারা প্রতিকৃতিতে ফুল দিতে চাইছেন ফুল দিতে পারেন। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
And all Indians are my brothers and sisters. I love my country and I am proud of its rich and varied heritage. I shall always try to be worthy of it. I shall give My parents, teachers, and all elders respect and treat everyone with courtesy.
ভালোভাবে রক্ষা করতে পারি এবং এই ভারতবর্ষকে যাতে একটা আদর্শ গণতান্ত্রিক দেশ হিসাবে পরিণত করতে পারি, এটাই হবে আমাদের আজকের দিনের শপথ। নমস্কার, জয় হিন্দ।
জয় হিন্দ।
Thank you, thank you কাকু। আচ্ছা, আমরা 2 মিনিট আছে, 2 মিনিট। আচ্ছা, আমি ঠিক আছে।
এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তারা তো নিজেদের নাম ঘোষণা করেননি, তবু দু চারজন যাদেরকে আমি মোটামুটি মনে করতে পেরেছি, হয়তো তার বাইরেও তারা থাকবেন। যেমন তাপস বাবু আছেন, আমাদের সুদীপ আছেন, কৌশিক আছেন। এরা এই যে একটা প্রায় 75 বছর পেরিয়ে যাওয়া একটা আমাদের স্বাধীনতা দিবস এবং
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের একটা ছোট্টদের মধ্যে
এই যে নতুন নতুন সব ছেলেরা, তা মেয়েরা, তাদের দেখছি বাচ্চাদের, তাদের উৎসাহকে আমি আরো উৎসাহ দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। তো আমি একটা গান শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের। হবে গো জীবন নইলে কি আর পারবো তোমার চরণ।
ছুটে হে দয়া তব দয়া।
Good afternoon. এই দেখো ফ্ল্যাগ হোস্টিং করে তারপর আসলাম, এসে ঘরদোর সব ঝাড়পোছ দেওয়া হয়ে গেছে কমপ্লিট, সেগুলো আর শেয়ার করিনি। আর এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। এই দেখো গোপু সোনা, ঠিক আছে চলো এই যে আমরা এখন চা খাবো। এই যে মা, আর এই যে আজকে রান্না হচ্ছে, এই ফুলকপিটা হলে হয়ে যায়। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে। হ্যাঁ, আর চলো দেখিয়ে দিই একবারে। এই যে এখানে হয়েছে মাছের ঝোল, কাটা মাছের ঝোল আলু দিয়ে। আর এই যে এখানে হয়েছে দেখো কাঁচকলা আলুর তরকারি আর মাম্মার জন্য মাছ ভাজা। আর এই যেখানে হয়েছে টমেটো দিয়ে ডাল। এই হচ্ছে আজকের মেনু। চলো এবার মাম্মাকে একটু দেখাই। এই দেখো এখানে বসে বসে খেলছিল, এই অবস্থা করেছে। ঘরদোর সব মোটামুটি পরিষ্কার করেছে। আর এই যে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, আর দেখো বিছানার মধ্যে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে এই অবস্থা। এই যে মানে মাম্মা দেখি তোমার চোখটা একটু দেখাও। এই দেখো মাম্মা, এদিকে আসো, একটু কাছে আসো। এই দেখো অনেকটা ফেটে গেছে, কিন্তু এখনো এই দেখো এরকম রয়েছে, বিভৎস অবস্থা। ওই দেখো, এই দেখো আবার ওইখানে যাবে, বুঝেছো? এখানে ফোনটা রেখো না কিন্তু, এখানে আসো। কথা বলছে এই পাশের ঘরের মিমির সাথে। আর ওই ঘরে বাপি খাচ্ছে এখন। এই হচ্ছে আপডেট। এই যে বোন এই মাত্র স্নান করে বেরোলো। চলো ফুলগুলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো শোভন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, ও গাছে জল দিচ্ছে।
গাছে জল।
ওরে বাবা, আমি সকালে দিয়েছি, হ্যাঁ, কিন্তু রোদ ছিল তো একটু শুকিয়ে গেছে।
গাছ সকালে দিয়েছো? শুকিয়ে শুকিয়ে গেছিল।
হ্যাঁ ফুল ফুটেছে চন্দ্রমল্লিকা অনেকগুলো, দেখো না কি সুন্দর লাগছে।
এইটাও একটা ফুটেছে, আর গাঁদা ফুলও ছোট ফুটেছে।
কোনটা গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁদা ফুল এই যে একটা ফুটেছে, জিনিয়া, এগুলো না ছোট ছোট গোলাপের মতো।
এটা মনে হয় কালকে ফুল ফুটবে।
এটা একটা ছিল, ঝরে গেছে আজকে।
আমি ছিঁড়ে নিয়ে যাব।
হুম হুম আসো দিচ্ছি তোমাকে। হ্যাঁ নিয়ে যা নিয়ে যা, মুন্নিও তো দেয় গেলে পরে।
তাইলে আমার কাছ থেকে এত বড় বড় গাঁদা ছিঁড়ে।
অনেক বড় বড়। হ্যাঁ, আর এই যে স্নানের আগে তো প্রত্যেক দিনের কাচাকুচি থাকেই। আর ফ্ল্যাটটা আজকে কি ভালো লাগছে না আমাদের দেখতে, পুরো ফ্ল্যাগের ছড়াছড়ি। এই দেখো আমাদের এখান থেকে দেখা যাচ্ছে, এই যে ফ্ল্যাগ। এই দেখো পুরো ফ্ল্যাটে সাজানো। চলো এবার যাই, বাটাটা নামাবো ঠাকুরের, চাটা খাবো, মাম্মাকেও খাওয়া দাওয়া করাবো, সঙ্গে থাকো। আর এই দেখো মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া করে পুরো পুরো খাওয়া শেষ, এক কামড় লাস্ট দিলাম, দিয়ে ঘর ঘড়িয়ে সব বমি করে দিল। ওর কথা আর বলো না, ওর চোখে এরকম, ওর শরীরটা এত খারাপ যাচ্ছে না কি বলবো, মানে মনটাই সারাদিন ধরে খারাপ আছে।
খেয়ে কোনো লাভ হলো না, খেয়ে কোনো লাভ হলো না, বেকার।
কয়েকদিন ধরেই, মানে ওর শরীরটাই ভালো যাচ্ছে না, মানে খাওয়া দাওয়াও নেই, তারপর শরীরটাও খারাপ, ওই জন্য।
ওর খাওয়া দাওয়াটা একদম উঠে গেছে।
যাই হোক খেতে বসলাম, খেতে হবে। মাম্মা ছাদে গেছে এখন, ওর পাপা তারপরে ভাই ছোটো মামা সবাই রয়েছে, ওরা ঘুড়ি ঠিক করছে, আর মাম্মাও গেছে একটু দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করুক।
হুম।
আমার খাওয়া হয়ে গেলে আবার একটু শুকনো ভাত বাটার দিয়ে আবার খাওয়াবো। এই দেখো এখানে মামুনি, এখানে মা বোন সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া মানে চারজন একসাথে খাওয়া দাওয়া করতে বসেছি। শোভনের হয়ে গেছে, বাপির হয়ে গেছে, মাম্মার হয়েও আবার হলো না। আমরা খাই, চলো। অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, সব লেট হয়ে গেল, যেহেতু ওখানে গেছিলাম না নিচে।
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুরের লাইন শেষ হয়েও হইল না শেষ।
হ্যাঁ ওই অবস্থা সানা সত্যি। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? পরে আবার ইভিনিংয়ে আসছি চা নিয়ে, চায়ের আড্ডা নিয়ে, তোমরা সঙ্গে থাকো, হ্যাঁ।
দেখতে থাকো।
গুড ইভিনিং। ইভিনিং না, অনেকটা পরেই আসলাম, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, গল্প করছিলাম বসে। এই যে এইদিকে মার বোন, আর এই যে শোভন, দেখো ঠান্ডার মধ্যে দেখো কি পরে আছে, এই দেখো ঘেমে গেছে।
ওই খেলেছে।
নিচে নিচে কি র্যাকেট? ও নিচে র্যাকেট খেলছে। আর ছেলেদের সবার আর কি, মানে মামারা সবাই মিলে নিচে ওদের পিকনিক হচ্ছে, পিকনিক করছে ওপর থেকে। হ্যাঁ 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 দেখা যাচ্ছে, তখন বড় মামা রান্না করছিল দেখলাম।
দেখি।
আর এই যে মামুনি, আমাদের আজকে লুচি হচ্ছে এখন।
হ্যাঁ, রাত্রের ডিনার
হ্যাঁ, আর ফুলকপির রোস্ট আছে, ওই দিয়ে আমরা খেয়ে নেবো।
খেয়ে নেবো।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে মাম্মার জন্য হয়ে গেছে ফুলকো ফুলকো লুচি, এই যে আটা দিয়ে লুচি, কোনো অসুবিধাও হবে না।
আটা দিয়ে লুচি।
মাম্মা রাত্রেবেলা ভাত খেতে চাইছে না, ও শরীরটা খারাপের পরে, তারপর এখন চোখে আঞ্জনি হয়েছে তো আরও মানে ছেঁড়া বেড়া অবস্থা ওর, বুঝেছো?
ছেঁড়া বেড়া অবস্থা না।
হ্যাঁ সত্যি ভুগছে, মানে ওই যে সেদিন বলছিলাম না ভোগান্তি কুমারী, ওর নামই তাই, খুব ভুগছে এসে। চলো মাম্মাকে এখন খাইয়ে নিই, এই আপডেটটা দিলাম। আর এই দেখো আমার গোপুসোনা ঘুমাচ্ছে এইদিকে, এই দেখো ঘুমাচ্ছে। এই দেখো নিচে পিকনিক হচ্ছে, এখানে সবাই রয়েছে, এই যে শোভন। চলো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর এই যে আমাদের এখন লুচি হচ্ছে, মাম্মার খাওয়া হয়ে গেছে। এই যে এদিকে হচ্ছে লুচি, আটার লুচি, খেলেও কোনো অসুবিধা হবে না। আর ফুলকপির রোস্ট। চলো ডিনারটা সেরে নিই। বাপি আর শোভন তো নিচেই, ওরা পিকনিক করছে। এখন আমি, মামুনি, বোন আর মা খেয়ে নেবো।